ওম শ্রী গণেশায় নমঃ। সংক্ষিপ্ত মহাভারত আদি পর্ব। কচ ও দেবযানীর কাহিনী। জন্মেজয় জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ, আমাদের পূর্বপুরুষ যযাতি ব্রহ্মা থেকে দশম পুরুষ ছিলেন। তিনি শুক্রাচার্যের কন্যা দেবযানীকে কি করে বিবাহ করলেন? তিনি তো ব্রাহ্মণ বংশীয় ছিলেন। এই ঘটনা কীভাবে ঘটল? আপনি আমাকে তা বিস্তারিতভাবে বলুন। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, আপনার পূর্বপুরুষ রাজা যযাতি শুক্রাচার্য এবং বৃষপর্বার কন্যাদের কি করে বিবাহ করলেন তা শ্রবণ করুন। সেই সময় দেবতা এবং অসুরগণ ত্রিলোকের অধিকার পাবার জন্য নিজেদের মধ্যে যুদ্ধ করছিলেন। দেবতারা বিজয় লাভের জন্য আঙ্গিরস বৃহস্পতিকে এবং অসুরেরা ভার্গব শুক্রকে নিজ নিজ গুরুরূপে বরণ করেছিলেন। এই দুই ব্রাহ্মণও নিজেদের মধ্যে একে অপরকে অতিক্রম করার চেষ্টা করতেন। যুদ্ধে যখন দেবতারা অসুর বধ করছিলেন, তখন শুক্রাচার্য তাদের বিদ্যার সাহায্যে তাদের জীবিত করেছিলেন। কিন্তু অসুরেরা যে দেবতাদের মেরে ফেলেছিলেন, বৃহস্পতি তাদের জীবিত করতে পারেননি, কারণ শুক্রাচার্য সঞ্জীবিনী মন্ত্র জানতেন, বৃহস্পতি জানতেন না। এতে দেবতাগণ খুব দুঃখিত হয়েছিলেন। তারা ভয় পেয়ে বৃহস্পতির জ্যেষ্ঠ পুত্র কচের কাছে গিয়ে তাকে অনুরোধ করে বললেন, ভগবান, আমরা আপনার শরণাগত, আপনি আমাদের সাহায্য করুন। অমিত তেজস্বী বিপ্রবর শুক্রাচার্য যে সঞ্জীবিনী বিদ্যা জানেন, আপনি সেই বিদ্যা শীঘ্রই আয়ত্ত করুন। আমরা আপনাকে যজ্ঞের ভাগীদার করে নেব। শুক্রাচার্য আজকাল বৃষপর্বার নিকট অবস্থান করছেন। দেবতাদের অনুরোধে কচ শুক্রাচার্যের কাছে গিয়ে আবেদন করলেন, আমি মহর্ষি অঙ্গিরার পৌত্র এবং দেবগুরু বৃহস্পতির পুত্র কচ। আপনি আমাকে আপনার শিষ্য করে নিন। আমি সহস্র বৎসর আপনার কাছে থেকে ব্রহ্মচর্য পালন করব। আপনি আমাকে স্বীকার করুন। শুক্রাচার্য বললেন, স্বাগত পুত্র, আমি তোমার আবেদন স্বীকার করছি। তুমি আমার পূজনীয়, আমি তোমার সৎকার করব, কেননা তোমাকে সৎকার করলে দেবগুরু বৃহস্পতিকেই সৎকার করা হবে বলে আমি মনে করি। কচ শুক্রাচার্যের নির্দেশ অনুসারে ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করলেন। তিনি গুরুকে তো প্রসন্ন রাখতেনই, সঙ্গে গুরুকন্যা দেবযানীকেও খুশি রাখতেন। 500 বৎসর অতিক্রান্ত হওয়ার পর দানবেরা কচের অভিপ্রায় জানতে পারল। তারা গোচারণের সময় বৃহস্পতির উপর দ্বেষবশত এবং সঞ্জীবিনী বিদ্যা রক্ষার অভিপ্রায়ে ক্রুদ্ধ হয়ে কচকে মেরে টুকরো টুকরো করে ফেলল এবং নেকড়ে বাঘকে খাইয়ে দিল।
গরু বলদেরা রক্ষণহীন অবস্থাতেই আশ্রমে ফিরে এলো। দেবযানী দেখলেন গো বলদ এলেও কচ ফিরলেন না। তখন তিনি পিতা শুক্রাচার্যের কাছে গিয়ে বললেন, পিতা, আপনি সন্ধ্যা পূজা সমাপন করেছেন, সূর্যাস্ত হয়ে গেছে, গো বলদ আশ্রমে ফিরে এসেছে, কিন্তু কচ কোথায়? সে তো আসেনি। তাকে নিশ্চয়ই কেউ হত্যা করেছে বা সে নিজেই মারা গেছে। পিতা, আমি আপনার কাছে শপথ করে বলছি, আমি কচকে ছাড়া বাঁচব না। শুক্রাচার্য বললেন, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি এখনই ওকে জীবিত করে দেব। শুক্রাচার্য সঞ্জীবিনী বিদ্যা প্রয়োগ করে কচকে ডাকলেন, পুত্র এসো। কচের শরীরের এক একটি অংশ শৃগাল ও নেকড়ের শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে বেরিয়ে এলো এবং কচ জীবিত হয়ে শুক্রাচার্যের সেবায় উপস্থিত হলেন। দেবযানী জিজ্ঞাসা করায় কচ তাকে সমস্ত কথা জানালেন। এইভাবে অসুরেরা কচকে দ্বিতীয়বার হত্যা করার পরও শুক্রাচার্য কচকে পুনরায় জীবন দান করেন। তৃতীয়বার অসুরেরা অন্য এক উপায় বার করল। তারা কচকে টুকরো টুকরো করে কেটে আগুনে পুড়িয়ে ভস্ম করে সেই ভস্ম বারুণীতে মিশিয়ে শুক্রাচার্যকে পান করালো। দেবযানী পিতার কাছে এসে জিজ্ঞাসা করলেন, পিতা, কচ যে ফুল আনতে গিয়েছিল এখনও ফিরে আসেনি, তাকে আবার হত্যা করা হয়নি তো? তাকে ছাড়া আমি বাঁচব না। শুক্রাচার্য বললেন, মা, আমি কি করি বলো? অসুরেরা বারবার তাকে মেরে ফেলছে। দেবযানী অনুনয় করায় তিনি পুনরায় সঞ্জীবিনী বিদ্যা প্রয়োগ করে কচকে ডাকলেন। কচ ভীত সন্ত্রস্ত হয়ে শুক্রাচার্যের পেটের মধ্য থেকে আস্তে আস্তে তার অবস্থান জানালেন। শুক্রাচার্য তাকে বলেন, পুত্র, তোমার সিদ্ধিলাভ হোক। দেবযানী তোমার উপর অত্যন্ত প্রসন্ন। যদি তুমি ইন্দ্র না হও তাহলে এই নাও, আমি তোমাকে সঞ্জীবিনী বিদ্যা প্রদান করছি। তুমি ইন্দ্র নও, তুমি হলে ব্রাহ্মণ এবং তার ফলে এখনও জীবিত রয়েছ। এই সঞ্জীবিনী বিদ্যা গ্রহণ করো এবং আমার পেট থেকে বেরিয়ে এসো। তুমি আমার পেটের মধ্যে রয়েছ, তাই তুমি আমার পুত্রের মতো। সুযোগ্য পুত্রের মতোই তুমি বেরিয়ে এসে সঞ্জীবিনী মন্ত্রের সাহায্যে আমাকে পুনরায় জীবিত করে দিও। কচ শুক্রাচার্যের নির্দেশ মতো পেট থেকে বেরিয়ে এলেন এবং শুক্রাচার্যকে জীবিত করলেন। কচ শুক্রাচার্যকে প্রণাম করে বললেন, যিনি আমাকে সঞ্জীবিনী বিদ্যারূপ অমৃতধারা প্রদান করেছেন তিনি আমার মাতা পিতা। আমি আপনার কাছে কৃতজ্ঞ। আমি কখনো আপনার সঙ্গে অকৃতজ্ঞতার কাজ করব না। যে ব্যক্তি বেদস্বরূপ উত্তম জ্ঞানদাতা গুরুর সম্মান করে না, সে কলঙ্কভাগী হয় এবং নরকে গমন করে।
শুক্রাচার্য যখন জানতে পারলেন যে তাকে ছলনা করে কচের ভস্মসহ বারুণী সুরা পান করানো হয়েছিল, তখন তিনি অত্যন্ত রেগে গেলেন এবং ঘোষণা করলেন, এখন থেকে জগতে কোনো ব্রাহ্মণ যদি সুরাপান করেন তাহলে তিনি ধর্মভ্রষ্ট হবেন এবং তার ব্রহ্মহত্যার পাপ হবে। ইহলোকে সে কলঙ্কিত তো হবেই, পরলোকেও কিছু পাবে না। হে ব্রাহ্মণ, দেবগণ এবং মনুর সন্তান, সতর্ক হয়ে শোনো, আজ থেকে আমি ব্রাহ্মণদের ধর্ম এবং মর্যাদা সুনিশ্চিত করে দিলাম। কচ সঞ্জীবিনী বিদ্যা লাভ করে সহস্র বৎসর পূর্ণ হওয়া পর্যন্ত তার কাছেই ছিলেন। সময় পূর্ণ হলে শুক্রাচার্য তাকে স্বর্গে যাওয়ার আদেশ দেন। কচ যখন সেখান থেকে রওনা হওয়ার জন্য প্রস্তুত, তখন দেবযানী কচকে বললেন, ঋষিকুমার, তুমি সদাচার, কৌলিন্য, বিদ্যা, তপস্যা এবং জিতেন্দ্রিয়তার উজ্জ্বল আদর্শ। আমি তোমার পিতাকে নিজের পিতার মতো মান্য করেছি। গুরুগৃহে থাকাকালীন তোমার সঙ্গে আমি যে ব্যবহার করেছি তা বলার প্রয়োজন নেই। এখন তুমি স্নাতক হয়েছ। আমি তোমাকে ভালোবাসি, তোমার সেবিকা। তুমি আমাকে বিধিসম্মতভাবে বিবাহ করো। কচ বললেন, ভগিনী, ভগবান শুক্রাচার্য তোমার মতো আমারও পিতা। তুমি আমার পূজনীয়া। যে গুরুদেবের শরীর থেকে তোমার জন্ম, তার শরীরে আমিও বাস করেছি। ধর্ম অনুসারে তুমি আমার ভগ্নী। আমি তোমার স্নেহপূর্ণ ছত্রছায়ায় অত্যন্ত স্নেহের সঙ্গে ছিলাম। আমাকে গৃহে ফিরে যাওয়ার অনুমতি দাও ও আশীর্বাদ করো। মাঝে মাঝে আমার কথা স্মরণ করো এবং সাবধানে আমার গুরুদেবের সেবা করো। দেবযানী বললেন, কচ, আমি তোমার কাছে প্রেম ভিক্ষা করেছিলাম। তুমি যদি ধর্ম এবং কামসিদ্ধির উদ্দেশ্যে আমাকে অস্বীকার করো, তাহলে তোমার এই সঞ্জীবিনী বিদ্যা সিদ্ধ হবে না। কচ বললেন, ভগ্নী, আমি গুরুকন্যা বলেই তোমাকে অস্বীকার করেছি, অন্য কোনো দোষের জন্য নয়। গুরুদেবও আমাকে তেমন কোনো নির্দেশ দেননি। তোমার যদি ইচ্ছা হয় আমাকে অভিশাপ দাও, আমি তোমাকে ঋষি ধর্মের কথাই বলেছি। আমি তোমার শাপের যোগ্য নই। তবুও দেবযানী কচকে শাপ দেওয়ায় কচ বললেন, তুমি ধর্ম অনুসারে নয়, কামবশত শাপ দিয়েছ। তোমার কামনা কখনো পূর্ণ হবে না। কোনো ব্রাহ্মণ কুমার তোমার প্রাণী গ্রহণ করবেন না। আমার বিদ্যা সফল না হলে কি হবে? আমি যাকে শেখাবো তার বিদ্যা তো সফল হবে। এই কথা বলে কচ স্বর্গে চলে গেলেন। দেবতাগণ তাদের গুরু বৃহস্পতি এবং তার পুত্র কচকে অভিনন্দন জানালেন। কচকে যজ্ঞের হোতা করলেন এবং যশস্বী হবার বর দিলেন।
দেবযানী ও শর্মিষ্ঠার কলহ এবং তার পরিণাম। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, কচ সঞ্জীবিনী বিদ্যায় সিদ্ধ হওয়ায় দেবতারা অত্যন্ত আনন্দিত হলেন। তারা কচের কাছে সেই বিদ্যা শিখে নেওয়ায় উপকৃত হল। দেবতারা এবার একত্রিত হয়ে ইন্দ্রের উপর চাপ সৃষ্টি করতে লাগলেন অসুরদের আক্রমণ করার জন্য। ইন্দ্র আক্রমণ করলেন। পথে এক উপবন ছিল, সেই উপবনে বহু নারী সরোবরের জলে স্নান করছিলেন। ইন্দ্র বায়ুরূপে সরোবরের তীরে রাখা সকল বস্ত্র এক জায়গাতে নিয়ে মিশিয়ে রাখলেন। কন্যা ও নারীগণ যখন স্নান করে উঠলেন, তখন অসুররাজ বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা ভ্রমবশত তাদের গুরুকন্যা দেবযানীর পোশাক পরিধান করে ফেললেন। বস্ত্রগুলি যে মিশে গিয়েছে শর্মিষ্ঠা তা বুঝতে পারেননি। দেবযানী খুব রেগে গেলেন এবং বললেন, একে তো তুমি অসুর কন্যা, তার উপর তুমি আমার শিষ্যা, তুমি আমার পোশাক পরলে কোন সাহসে? তুমি আচারভ্রষ্ট হয়েছ, এর ফল অত্যন্ত খারাপ হবে। শর্মিষ্ঠাও রাগ হয়ে বললেন, বাহ, তোমার বাবাও সর্বদা আমার পিতাকে সমীহ করে চলেন, সিংহাসনের নিচে দাঁড়িয়ে স্তুতি করে থাকেন, তোমার এত অহংকার? দেবযানী প্রচণ্ড রাগ হয়ে শর্মিষ্ঠার পোশাক ধরে টানতে লাগলেন। তাইতে দুর্বুদ্ধি শর্মিষ্ঠা দেবযানীকে ধাক্কা মেরে কুয়োর মধ্যে ফেলে দিয়ে নগরে ফিরে গেলেন। কিছুক্ষণ পর রাজা যযাতি শিকার করতে সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি পরিশ্রান্ত হয়ে জলপান করার জন্য কুয়োটির কাছে গেলেন। কুয়োতে তো জল ছিল না। যযাতি দেখলেন এক সুন্দরী নারী কুয়োতে পড়ে আছে। তিনি জিজ্ঞাসা করলেন, সুন্দরী, তুমি কে? কুয়োতে কীভাবে পড়লে? দেবযানী উত্তর দিলেন, আমি মহর্ষি শুক্রাচার্যের কন্যা। দেবতারা যখন অসুরদের বধ করেন, তখন আমার পিতা সঞ্জীবিনী মন্ত্রের সাহায্যে তাদের জীবন দান করেন। আমি যে এই বিপদে পড়েছি তা উনি জানেন না। আপনি আমার দক্ষিণ বাহু ধরে আমাকে এখান থেকে উদ্ধার করুন। আপনাকে দেখে আমার মনে হচ্ছে আপনি কুলীন, শান্ত, বলশালী এবং যশস্বী। আপনার কর্তব্য হলো আমাকে এই কুয়ো থেকে বাইরে আনা। ব্রাহ্মণ কন্যা জেনে যযাতি তাকে কুয়ো থেকে তুলে আনলেন এবং তার অনুমতি নিয়ে রাজধানীতে ফিরে গেলেন। এদিকে দেবযানী শোকে অধীর হয়ে নগরের নিকটে এলেন এবং তার দাসীকে বললেন, শোনো দাসী, তুমি শীঘ্র আমার পিতার কাছে যাও এবং তাকে বলো যে আমি বৃষপর্বার নগরে আর যাব না। দাসী শুক্রাচার্যের কাছে গিয়ে শর্মিষ্ঠা ঘটিত সমস্ত কথা জানালো।
দেবযানীর দুর্দশার কথা শুনে শুক্রাচার্য অত্যন্ত দুঃখিত হলেন। তিনি কন্যার কাছে গিয়ে তাকে আলিঙ্গন করে বললেন, মা, সকলকেই তার নিজ নিজ কর্মের ফলস্বরূপ সুখ ও দুঃখ ভোগ করতে হয়। মনে হয় তুমিও কিছু অনুচিত কর্ম করেছ, যার জন্য তোমাকে এই প্রায়শ্চিত্ত করতে হলো। দেবযানী বললেন, পিতা, এটি প্রায়শ্চিত্ত হোক বা না হোক, আমাকে একটা কথা বলুন। বৃষপর্বার কন্যা ক্রোধে রক্তচক্ষু করে রুক্ষস্বরে আমায় যে বলল, তোর বাপ আমাদের স্তুতি করে, ভিক্ষা চায়, প্রতিগ্রহ নেয়, তার কথা কি ঠিক? যদি ঠিক হয় তাহলে আমি এখনই শর্মিষ্ঠার কাছে গিয়ে ক্ষমা চেয়ে তাকে সন্তুষ্ট করব। শুক্রাচার্য বললেন, মা, তুমি স্তাবক, ভিখারি বা দান গ্রহণকারীর কন্যা নও। তুমি এই পবিত্র ব্রাহ্মণের কন্যা, যে কখনো কারো স্তুতি করে না, বরং সকলেই তাকে স্তুতি করে। বৃষপর্বা, ইন্দ্র এবং রাজা যযাতি এসব কথা জানেন। অচিন্তনীয় ব্রাহ্মণত্ব এবং নির্দ্বন্দ্ব ঐশ্বর্যই আমার বল। ব্রহ্মা প্রসন্ন হয়ে আমাকে এই বল দিয়েছেন। ভূলোক এবং স্বর্গলোকে যা কিছু আছে আমি সব কিছুরই স্বামী। আমি প্রজাহিতের উদ্দেশ্যে বর্ষার সৃষ্টি করি এবং আমি বৃক্ষাদির পোষণ করি। আমি এই সত্য কথা বলছি। তারপরে শুক্রাচার্য দেবযানীকে বোঝাতে লাগলেন, যে ব্যক্তি নিজের নিন্দা শুনে বিচলিত হয় না, সে প্রকৃতপক্ষে বিশ্বজয়ী হয় জানবে। যে জ্বলন্ত ক্রোধকে ঘোড়ার মতো বশ করে, সেই সত্যকার সারথি। যে ব্যক্তি ক্রোধকে ক্ষমার দ্বারা শান্ত করে, সেই সত্যকার পুরুষ। যে ক্রোধকে দাবিয়ে রেখে নিন্দা সহ্য করে এবং অন্যে বিরক্ত করলেও দুঃখিত হয় না, সেসব পুরুষার্থের অধিকারী হয়। একজন ব্যক্তি যদি শত বৎসরব্যাপী যজ্ঞ করেন এবং অন্যজন কোনো কিছুতে ক্রোধ না করেন, তাহলে এদের মধ্যে যিনি ক্রোধ করেন না তিনিই শ্রেষ্ঠ। অবোধ বালকেরা নিজেদের মধ্যে ঝগড়া মারামারি করে, কিন্তু যারা বুদ্ধিমান তাদের এরূপ করা উচিত নয়। দেবযানী বললেন, আমার জ্ঞান যতই কম হোক তবুও ধর্ম অধর্মের পার্থক্য বুঝি। ক্ষমা এবং নিন্দার সবলতা ও দুর্বলতা আমার জানা আছে। হিতাকাঙ্ক্ষী গুরুর শিষ্যের ধৃষ্টতা ক্ষমা করা উচিত নয়। সেই জন্য আমি এই ক্ষুদ্র বিচার সম্পন্নদের সঙ্গে আর থাকতে রাজি নই, যারা কারো সদাচার ও কৌলীন্যের নিন্দা করে। আমি তাদের মধ্যে বাস করতে রাজি নই।
সেখানেই থাকা উচিত যেখানে সদাচার ও কৌলিন্যের প্রশংসা হয়। দেবযানীর কথা শুনে কোনো কিছু বিচার বিবেচনা না করে শুক্রাচার্য বৃষপর্বার সভাস্থলে গেলেন এবং ক্রোধান্বিত হয়ে বললেন, রাজন, যে অধর্ম করে সে যদি তৎক্ষণাৎ তার ফল নাও পায়, পরে তাকে তার ফল ভুগতেই হয়। একে তো তোমরা সেবাপরায়ণ বৃহস্পতির পুত্র কচকে বধ করেছ, তারপরে আমার কন্যাকেও বধ করার চেষ্টা করেছ। আমি আর এই দেশে থাকতে পারবো না। আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। তুমি হয়তো ভাবছ যে আমি বৃথাই এসব বলছি, তাই অপরাধ করা বন্ধ না করে তুমি ক্রমশ অবজ্ঞাই করে চলেছ। বৃষপর্বা বললেন, ভগবান, আমি কখনো আপনাকে মিথ্যাবাদী বা অধার্মিক বলে মনে করিনি। আপনাতে সত্য এবং ধর্ম প্রতিষ্ঠিত। যদি আপনি আমাকে পরিত্যাগ করে চলে যান, তাহলে আমি সমুদ্রে প্রাণ বিসর্জন দেব। আপনি ছাড়া আমার আর কেউ নেই। শুক্রাচার্য বললেন, দেখো রাজা, তুমি সমুদ্রে ডুবে মরো অথবা দেশান্তরী হও, আমি আমার প্রিয় কন্যার অপমান সহ্য করতে পারবো না। আমার কন্যাই আমার প্রাণ। তুমি যদি ভালো চাও তাহলে ওকে প্রসন্ন করো। বৃষপর্বা দেবযানীর কাছে গিয়ে বললেন, দেবী, তুমি প্রসন্ন হও, তুমি যা চাইবে আমি তাই দেব। দেবযানী বললেন, 1000 দাসীর সঙ্গে শর্মিষ্ঠা আমার সেবা করবে। আমি যেখানে যাব সেখানেই সে যেন আমার অনুগমন করে। বৃষপর্বা শর্মিষ্ঠার কাছে এই খবর পাঠালেন। সংবাদদাত্রী গিয়ে জানালো, বৃষপর্বা বলে পাঠিয়েছেন, কল্যাণী, এসো, নিজের জাতির কল্যাণ করো। শুক্রাচার্য তার শিষ্যদের ছেড়ে চলে যাচ্ছেন, তুমি এসে দেবযানীর মনোবাসনা পূর্ণ করো। শর্মিষ্ঠা বললেন, ঠিক আছে, আমি রাজি। আচার্য এবং দেবযানী এখান থেকে যেন চলে না যান, আমি ওদের সকল ইচ্ছাই পূর্ণ করব। শর্মিষ্ঠা দাসীর বেশে দেবযানীর কাছে গিয়ে বললেন, আমি এখানে এবং তোমার শ্বশুরালয়ে গিয়েও তোমার সেবা করব। দেবযানী বললেন, কেন? আমি তো তোমার পিতার ভিক্ষা প্রত্যাশী স্তাবক এবং প্রতিগ্রহ গ্রহণকারীর কন্যা, আর তুমি রাজকন্যা, এখন আমার দাসী হয়ে থাকবে কি করে? শর্মিষ্ঠা বললেন, আমি আমার বিপদগ্রস্ত জাতির কথা ভেবেই তোমার দাসী হতে রাজি হয়েছি। বিবাহের পরেও আমি তোমার সঙ্গে গিয়ে তোমার সেবা করব। তখন দেবযানী সন্তুষ্ট হয়ে পিতার সঙ্গে নিজেদের আশ্রমে ফিরে এলেন। এর পরের পর্বে যযাতির সঙ্গে দেবযানীর বিবাহ, শুক্রাচার্যের অভিশাপ এবং পুরুর যৌবনদান গল্পের আকারে বর্ণনা করা হবে।